বগুড়ায় পবিত্র রমজানে সবজির বাজার স্থিতিশীল। প্রতি বছর এ সময় সবজিসহ অন্যান্য পণ্যগুলোর চাহিদা হু হু করে বেড়ে যায়। চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে দামও। কিন্তু এবছর রমজান ঘিরে সবজির বাজারে দামের প্রভাব পড়েনি। এছাড়া ডিম ও চিনির দাম কম হওয়ায় বাড়তি দামের চাপ বইতে হচ্ছে না ভোক্তাদের। ফলে স্বস্তিতে কেনাকাটা করছেন সাধারণ মানুষ। জানা যায়, পবিত্র রমজান উপলক্ষে বাজারের পণ্য কেনাবেচা শুরু হয়েছে। বেশিরভাগ মুদি দোকানের ক্রেতাদের উপচে পড়া ভিড়। বিক্রেতারা বলছেন, ডাল জাতীয় কোনো পণ্যের দাম বাড়েনি, বরং কমেছে কিছুটা। আগের বছর রমজানেও এমন দাম ছিল। মাঝে মসুরের দাম কিছুটা বেড়েছিল, এখন সেটার দামও কমেছে।
গত বছরের তুলনায় আমাদের এবার বাজারটা যেমন খেজুর, তারপরে আপনার সেমাই, চিনি, এরপর পেঁয়াজ, এগুলোর দাম আমরা কম পাচ্ছি এবার।
এদিকে বাজারে সবজির সরবরাহ অনেক, এতে দাম আগের মতোই রয়েছে। গত বছরে রমজানের তুলনায় এবার সবজির দাম প্রায় অর্ধেক। বিশেষ করে রমজান মাসে পেঁয়াজ, কাঁচামরিচ, বেগুন ও শসার বাড়তি চাহিদাকে পুঁজি করে দাম বাড়লেও এবার পর্যাপ্ত সরবরাহের কারণে দাম বাড়ার কোনো শঙ্কা নেই। তাই বিগত কয়েক বছরের মধ্যে এবার বেশ স্বস্তিতে রমজানে সবজির বাজার করতে পারছেন সাধারণ মানুষ। বগুড়ার রাজাবাজার, ফতে আলী কলোনি ও খান্দার বাজার ঘুরে দেখা যায়, আলু মান ও জাতভেদে বিশ থেকে পঁচিশ টাকা কেজি, পেঁয়াজ প্রতি কেজি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, বেগুন পঞ্চাশ টাকা, কাঁচামরিচ চল্লিশ টাকা, সিম ত্রিশ টাকা, করলা একশো টাকা, পটল একশো চল্লিশ টাকা, টমেটো বিশ টাকা, পেঁপে পঁচিশ টাকা, কপি বিশ টাকা, গাজর পঁচিশ টাকা, শসা চল্লিশ টাকা, আদা একশো বিশ টাকা, ঢেঁড়স একশো বিশ টাকা, মটরশুঁটি ষাট টাকা, মিষ্টি কুমড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে।
তেলের দামটা অতিরিক্ত বেশি, এটা সরকারের কমানো উচিত। কারণ এটা সাধারণ আমরা মধ্যবিত্ত লোক, আমাদের সহনীয় একটা বাজারের একটা পর্যায়ে, সহনীয় পর্যায়ে নিয়ে আসলে সবাই, সব বৃত্তের লোকজনই এটা মানে সুবিধা ভোগ করবে।
এদিকে বাজারে ছোলা বিক্রি হচ্ছে একশো পাঁচ থেকে একশো পনেরো টাকা কেজি দরে। একইভাবে খেসারির ডাল একশো দশ থেকে একশো বিশ টাকা ও মসুর ডাল একশো বিশ থেকে একশো ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হতে দেখা গেছে। তবে বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হয়নি। খোলা তেল প্রতি কেজি একশো নব্বই থেকে দুশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। The news Bangladesh desk report.